বিয়ের তো বেশ অনেক কদিনই হয়ে গেল, বর বলেছে আজকে সিনেমা দেখতে নিয়ে যাবে। ঝটপট করে রান্নাগুলো সব কমপ্লিট করে নিই।
কিন্তু
কিন্তু বিয়ের পর থেকে তো আমার স্কিনের কোনো যত্নই নেওয়া হয়নি, আর হাতে তো বেশি সময়ও নেই, স্কিনের অবস্থা তো খুবই খারাপ।
কি
করি এখন? ও আইডিয়া, আমার কাছে তো রয়েছে নিউডের ইনস্টাগ্লো ফেসিয়াল কিট, যেটা মাত্র 30 মিনিটেই আমাকে ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। আর যেটার মধ্যে কিন্তু 6টা স্টেপ রয়েছে, সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ইউজ করলেই তুমি ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবে।
ফার্স্ট
ফার্স্টেই কিন্তু ছিল ক্লিনজার, যেটা দিয়ে কিন্তু আমি মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। 2 নম্বরে ছিল ফেস স্ক্রাব, যেটা দিয়ে ফেসটাকে স্ক্রাব করে নিয়ে আমি কিন্তু লাগিয়ে নিয়েছিলাম ম্যাসেজ ক্রিম। আর সবকটা মাস্কের ওপরে কিন্তু লেখা রয়েছে যে কত মিনিট ইউজ করতে হবে। স্টেপ 4-এ কিন্তু ছিল ফেস মাস্ক, যেটা কিন্তু আমি ভালো করে ইউজ করে নিয়েছিলাম, আর এটা কিন্তু 10 মিনিট লাগিয়ে রাখতে হয়েছিল। আমি কিন্তু চলে এসেছি একদম লাস্ট স্টেপে, আর লাস্ট স্টেপে কিন্তু ছিল সিরাম আর সানস্ক্রিন, আর যেগুলো কিন্তু ফাইনালি ইউজ করার পর আমার স্কিনটা দেখো ঠিক এরকম গ্লো করছিল।
নিউ।
নিউডের এই ফেশিয়াল কিটটা কিন্তু আমি অ্যামাজন ফ্লিপকার্ট থেকে পারচেস করে নিয়েছি। তোমরাও যদি এত সুন্দর ইনস্ট্যান্ট গ্লো চাও তবে কিন্তু অবশ্যই পারচেস করো।